লাস্ট ইয়ার যেটা হয়েছে যে ঢাকা মেট্রোতে ছিলাম, আমাকে ফোর ডে খেলা খেলায় নাই। আমাকে বলা হয়েছিল যে তুমি টি টোয়েন্টি খেলবা, টি টোয়েন্টির মতো করে প্রিপারেশন নাও। আমি সব কিছু নিছি, বাট তখন টিম যখন দিল তখন দেখলাম যে আমি নাই, আমি নাই। আমার জনৈক সিলেক্টরের সাথে আমার কথা হয়েছিল, তা আমি বললাম যে ভাই আমি যে নাই, হ্যাঁ আমাকে তো এইভাবে বলা হয়েছে, আর আমি টি টোয়েন্টি ফরম্যাটে খেলতেছি যেহেতু আমার তো অপরচুনিটি লাগবে। পরে আমাকে বলেছিল দেখ অমুক অমুক প্লেয়াররা ওরা তো টি টোয়েন্টি খেলতে পারে না, ওরা তো সারা জীবন সারাক্ষণ টেস্টই খেলে, তো <clears throat> আমরা চাচ্ছি যে ওদেরকে সুযোগ দেওয়ার। পরে আমি বললাম যে ভাই তাহলে আমার সুযোগটা কই, আমার তো আবার কাম ব্যাক করতে হবে, তা আমার আমার কি ছুঁড়ে ফেলে দিতেছেন আমার সুযোগটা যদি নাই আসে? তো সেইবার তো তবুও ফিটনেস ক্যাম্প করতে পারছি, ইও টেস্ট ছিল দিছি। এবার সেই জিনিসটাও আর কি হচ্ছে না, না ঢাকা ডিভিশন ঢাকা মেট্রো কোনো জায়গাতেই আসলে হচ্ছে না, যেটা আমার জন্য আসলে খুবই পীড়াদায়ক। এবং আমার মনে হয় যে এটা বাংলাদেশের যে ক্রিকেট কাঠামোকে এটা প্রশ্নবিদ্ধ করে।